আমার ছেলের সাথে দেখা হয়ে গেল।
চলে এসেছি হটন রোডের এই যে মোড়টা। নমস্কার বন্ধুরা, আমি কাকলি। আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো, আমিও ভালো আছি। হঠাৎ করেই আমি একদিন আসানসোলে আমার বান্ধবীর বাড়ি চলে গেলাম একটা বিশেষ কারণে। তো সেটা কি কারণ সেটাই তোমাদের সঙ্গে এই ভিডিওতে শেয়ার করব, আর বান্ধবীর বাড়িতে কেমন কাটালাম সেটাও শেয়ার করব। তো আসানসোলের বিএনঘাটি দোকানের পাশে আমি দাঁড়িয়েছিলাম, আর সেখানেই আমার বান্ধবীর হাজব্যান্ড এসে আমাকে নিয়ে গেল তাদের বাড়িতে। তো সেখানে পৌঁছে দেখো কি হলো।
নুপুর বসে আছে, আমার বান্ধবী। আজকে ওর ঘরেই আছি সারা দুপুর, থাকবো, গল্প করব। রান্না করছে একটু করে, আর একটু করে এসে এই দেখো বসে গল্প করছি আমরা দুজনে। এই কুর্তিটা কিনেছে নুপুর অনলাইনে, দেখো কত সুন্দর হয়েছে, হাত দিয়ে দেখলাম দারুণ লাগছে, খুব সুন্দর হয়েছে কুর্তিটা।
তো কী কারণে আসানসোলে নুপুরের বাড়ি এসেছি সেটা তোমাদের অবশ্যই শেয়ার করব। তার আগে দেখাই, এই দেখো নুপুর কী কী রান্না করেছে। ভাত, উচ্ছে আলু ভাজা, মাছের ঝাল আর মাটন। তো দেখো আমরা কিন্তু এবার সবাই খেতে বসবো। তো দেখো টিভি চলছে আর আমরা কিন্তু এখানে সবাই রেডি।
এই যে খেতে বসবো সবাই, দেখো ডাইনিং টেবিলে চলে এসেছি।
তো নুপুরের ঘরে এই ফটো অ্যালবামটাতে এই ফটোটা খুব ভালো লাগছিল, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আর আমি নুপুরের বাড়িতে এসেছিলাম, দেখো এটা ওর ঠাকুর আসনটা তোমাদেরকে একটু শেয়ার করলাম। আর আমি অনলাইনে ভুল করে কিছু প্রোডাক্ট আর কি নুপুরের অ্যাড্রেসে বুক করে ফেলেছিলাম, তো সেই কারণে সেই প্রোডাক্টগুলো নুপুরের বাড়িতে এসে গেছে। এই যে এইগুলো সেই প্রোডাক্ট, আর এগুলোই নেবার জন্য আমার নুপুরের বাড়িতে আসা। তো যাই হোক, এবার আমরা বেরোবো। দুপুরবেলায় খাওয়া দাওয়া হয়ে গেছে। দেখো নুপুরের রান্নাঘরটা খুব সুন্দর করে গুছিয়ে রেখেছে। হ্যাঁ, সব কাজকর্ম কমপ্লিট। এবার কিন্তু আমরা রেডি হয়ে বেরোবো। তো দেখো ওরা যেখানে থাকে সেই জায়গাটা তোমাদেরকে একটু দেখাই। তো দেখো এখানে মানে সবাই কিন্তু এটা ভাড়াতেই থাকে, এখানে প্রচুর ভাড়ার জন্য থাকার ব্যবস্থা আছে। তো দেখো নুপুরের ঘরটা, এই প্রথমের ঘরটা, আর এখানে সব মানুষ এখানে এইভাবেই ভাড়া থাকে। আর কতটা এরিয়া নিয়ে এই জায়গাটা এবং পাঁচিল দিয়ে ঘেরা সেটা তোমাদেরকে সবটাই একটু দেখাই। তো আজকে দিনটা কিন্তু দারুণ কাটলো। আমি অনেক দিন থেকেই ভাবছিলাম নুপুরের বাড়ি আসবো, আসা হতো না। তো এই একটা দারুণ সুযোগে কিন্তু চলে এলাম নুপুরের বাড়ি। তো দেখো কতটা এরিয়া নিয়ে এই বিল্ডিংটা তৈরি করা আছে, সব কিন্তু সবাই কিন্তু ভাড়াতেই থাকে। আর যাদের চার চাকা আছে তারাও এখানে রাখতে পারবে, কোনো অনুষ্ঠান করলে এখানে করতেও পারবে।
ভালো লাগলো আজকে সারাটা দিন দারুণ কাটালাম বন্ধুর সঙ্গে। তো
অনেক দিনের ইচ্ছে ছিল কি নুপুরের বাড়ি আসবো, যাই হোক ফাইনালি আসতে পেলাম, ভালোই লাগলো। তো এবার আমরা বেরোচ্ছি, একসঙ্গে বেরোবো ঠিক করেছি। দিয়ে একটু আসানসোলে মার্কেটে একটুখানি ঘুরবো, জাস্ট একটুখানি ঘুরবো, কেন কি বিকেল হলে বিকেলে পাঁচটা পঁচিশে আমাদের ট্রেন আছে, তো ওই ট্রেনটা ধরে আমি ফিরবো চিত্তরঞ্জন। তো যাই হোক আজকে সারাটা দিন ভালোই কাটলো। এই যে দাদা গেট খুলছে, আমরা বেরোবো, দাদা স্কুটিটাতে করে যাব।
আমাদের দুজনকে স্কুটিতে নিয়ে দাদা ছেড়ে দিল শিমুলতলা মোড়ে।
যে শিমুলতলা মোড়, আমরা এখানে চাপলাম, এইটা শিমুলতলা মোড়। হ্যাঁ, এখানে একটা পার্কের মতন আছে। তো এখান থেকে আমি আর নুপুর টোটোতে চাপলাম, দিয়ে যাবো হটন রোড। ওখান থেকে একটু হালকা করে মার্কেটিং করে মার্কেটিং করবো, করে তারপরে যাবো স্টেশন, স্টেশন থেকে ট্রেন ধরবো। তো চলো ঘুরে দেখি মার্কেটটা, অল্প একটু ঘুরবো, যদিও বেশি ঘুরবো না। তো চলো যেটুকু দেখবো সেটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করবো। এটা হচ্ছে খেজুরতলা মোড়, মানে এক একটা মোড় আছে, এইভাবেই আর কি পেরোতে হয়। হ্যাঁ, এই রাস্তাটা দিয়েই তো তখন দাদা নিয়ে আসলো। ও এটা আচ্ছা, এই যে সরকারি হসপিটালটা, এসডি হসপিটাল যেটা বলে। আচ্ছা, এটা এসডি হসপিটাল, আচ্ছা জেলা হাসপাতাল। হ্যাঁ, চলে এসেছি হটন রোডের এই যে মোড়টা, বাস স্ট্যান্ড মোড় এটা। হ্যাঁ, চল আমরা দুজন হাঁটছি, রাস্তাটা খারাপ আছে। চল,
তো বাজারে এত ভিড় ছিল যে আমি তোমাদেরকে সেটা ভিডিও করে দেখাতে পারলাম না, তবে কি কি কিনেছি সেটা তোমাদের সঙ্গে বাড়ি গিয়ে শেয়ার করব। তো আমার ছেলেও এক জায়গায় গেছিলো, সেখান থেকে ফিরলো, ওর
ছেলের সাথে দেখা হয়ে গেল, চলে এসেছে দুজনে। এবার চললাম চিত্তরঞ্জন।
এই দেখো একটা লেগিংস নিয়েছি আসানসোলের মার্কেট থেকে, আর এই যে একটা এমনি গোল গলা নাইটি নিয়েছি, এই যে গলাটা গোল গলা, নাইটির প্রিন্টটা কেমন হয়েছে বলবে। আর এই রকম একটা মানে প্লাজো প্যান্ট নিয়েছি, ওই সব কিছুর সঙ্গেই সবসময় পরতে পারবো সেই জন্য। এটা একটু হালকা রঙই হয়েছে, কিন্তু নিলাম, ভাল লাগলো দেখতে, তাই নিয়ে নিলাম। তো এই তিনটে জিনিসই কিনেছি, কিনে তাড়াতাড়ি করে ট্রেন ধরবো বলে ফিরে যেতে হবে, সেই কারণেই এই তিনটে জিনিস তাড়াতাড়ি করে কিনলাম, কিনে স্টেশনে ফিরে গেলাম। তো আজকের এই ছোট্ট blog video টা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে লাইক করো, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে তার পাশে বেল আইকনটা প্রেস করে দিও। আজ তবে আসি।